দেখো আজ বানিয়েছি কিন্তু লাউশাক চচ্চড়ি। তো চলো লাউ শাকগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি, আলু আর বেগুন, সামান্য বেগুন দিয়েছি। তো দেখো এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম সর্ষের তেল কড়াইতে। এবার তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো কিন্তু এক চামচ পাঁচ ফোড়ন। তো গ্যাসের ফ্লেমটাকে এখন হাইতেই রেখেছি। তো পাঁচ ফোড়নটা দিয়ে কিন্তু যতক্ষণ না পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু পাঁচ ফোড়নটা ভাজা করতে হবে, যেহেতু পাঁচ ফোড়ন একটু কিন্তু দেরি হয় ভাজতে। তো দেখো পাঁচ ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি খুবই অল্প সবজি দিয়ে কিন্তু লাউ শাকটা তৈরি করছি, তোমরা চাইলে আরও অনেক কিছু সবজি দিয়েও কিন্তু করতেই পারো। এখানে আমি শুধু আলু আর বেগুন দিয়ে কিন্তু করছি। দেখো আলুগুলোকে একটু ভালো করে ভাজা করে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো কিন্তু কেটে রাখা বেগুনগুলোকে। যেহেতু বেগুন নরম তার জন্যে কিন্তু বেগুন আমি পরে অ্যাড করলাম। তা আবারও ভালো করে আলুর সাথে বেগুনগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। দেখো আলু আর বেগুন খুব ভালো করে ভাজা হচ্ছে। এরপরে কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো লবণ অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিন্তু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু আলু আর বেগুনটাকে একসাথে মিশিয়ে নেব আর আরেকটু ভালো করে ভাজা করে নেব। তো দেখো আলু বেগুন আমার কত সুন্দর ভাজা হয়ে এসেছে। আর একটু কিন্তু নাড়াচাড়া করে নেব। এইবার আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ শাকগুলোকে। তো লাউ শাকগুলো আমার খুবই কচি ছিল, দেখতেই পাচ্ছ। লাউ শাক দিয়ে কিন্তু খুব ভালো করে আলু বেগুনের সাথে মিশিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। তো যেহেতু লবণ দিয়েছি তো লাউ শাক থেকে লাউ শাক কিন্তু খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের মতন ঝাল মতন তোমরা লঙ্কার গুঁড়োটা ইউজ করবে, আর তোমরা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এই রান্নাটা করতেই পারো। তো লাউ শাকের সাথে খুব ভালো করে জিরে মশলাগুলোকে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। দেখো লাউ শাকটা কতটা কমে এসছে, যেহেতু লবণ দেয়া লাউ শাক কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গলেও যায়। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে কিন্তু জল।
আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো দেখো এইবার আমি ঢাকনা চাপা দিয়ে চার পাঁচ মিনিট মতন কিন্তু এটাকে সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। তো চলো চার পাঁচ মিনিট পরে আবারও আমি ঢাকনা খুলে দেখছি। দেখো লাউ শাকটা আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে এবং কমে এসেছে, আর আলুও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বেগুন তো তোমরা জানোই খুব তাড়াতাড়ি গলে যায় এবং আলুও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কার কার আমার রেসিপি ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিন্তু চিনি। লাউশাক দেখবে একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে। আর যাদের আমার রেসিপি ভালো লাগছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো দেখো ফাইনালি আমার লাউ শাকটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে।